এই দোকানটা মনে হয় গুছালো গেলে একটু পরিষ্কার টরিষ্কার করো, গুছাও একটু দোকানটা একটু গুছাও। কি করো না করো, সারাদিন কোনো কাম কাজ করো না, কোনো কিছু না, কোথায় সারাদিন দোকানে বয়ে বয়ে মশা মারো। আর একটু দেখো কাস্টমার টাস্টমার আইলে একটু দেখো, বুঝছো নি? মালটা সুন্দর করে বুঝতে আগে দিবা, যত না কিচ্ছু হুদাই রাখছি তোমরা। আর মাল বেচা কিনা এত কম কেরে, কাস্টমার তো কিছু দেখা দেখা আনতারো।
ওই বেটা যা, সর, ওইদিকে ঢোক।
আমার পোলাটারে ধাক্কা দিলেন কে লিগা? আপনার কোনো মালামাল লাগলে আমারে বলেন, আমি ওরে দিয়ে দেওয়াইতাছি। তো আপনি ওরে ধাক্কা মারলেন গেলে কি সমস্যা আপনার?
<laughs> আমার কি সমস্যা? আবে বেটা, মগো মহল্লার মধ্যে যে ব্যবসা করতাছস, চান্দা পাতি দিছস, এই মাসের চান্দা কই? পোলা পাইন পাঠাইছিলাম, চান্দা না দিয়া পাঠাই দিছস। তুই কি আমারে চিনস না? একদম মনে কর বইরা দিমু। তুই চান্দা দেস নাই কে?
কি ভাই, কিসের চান্দা? দোকান ভাড়া নিছি, টাকা দিতাছি, কারেন্ট বিল দিতাছি, সবই তো দিতাছি, তা আপনার আবার আলাদা করে কিসের চান্দা দিমু? কি কাহিনী কি আপনার, বুঝলাম না কিছু।
মাথা তো গরম হয়ে যাইতাছে রে, মাথা গরম হয়ে যাইতাছে। তুই কি বাংলা বুঝস না? আমরার চান্দা, তুই যে মহল্লায় বেটা ব্যবসা করতাছস শান্তিতে, এই চান্দা দিতে হইব না? লাভ কইরা কইরা কি নিয়া খালি নিজের বাসায় রাখবা টাকা? আমরারে দিতে হইব না? সেই চান্দা চাইতে আসি। হয় চান্দা দিবি, আর নাইলে জীবন দিবি। আবে হালাই কস না কেন তোরা?
ওই এ বেটা, চাঁদা দিবি, তাড়াতাড়ি চাঁদা দে। বড় ভাই বলেছে দেখাস না, চাঁদা দে।
ভাই যা দেওয়ার আমি দিতাছি, কারেন্ট বিল, দোকান ভাড়া, ট্যাক্স যা আছে, সরকারের যা প্রয়োজন সবকিছু আমি দিতেছি। আমি কোনো মাস্তানকে টাকা দিতে পারবো না, আমার জান গেলে যাইবো, কিন্তু আমি কোনো চাঁদা টাদা দিতে পারবো না। দেশ স্বাধীন এই জন্য হয় নাই যে আপনাদেরকে চাঁদা দিয়ে আমার চলতে হইব, ঠিক আছে? এলা আপনারা যা করার কইরা নিয়েন।
আরে কস কি, তুই জীবন দিবি তাও চান্দা দিবি না? তোরে এইখানেই মন চাইতাছে বইরা দেই, কিন্তু এইখানে বলবো না। ওই উঠায় ল রে, একদম বইরা দিমু দেখবি।
আরে ভাই, আমারে কই লয়ে যাইতেছেন ভাই?
তুই যাস না, দেখাইতাছি তোরে আজকে নিয়ে আসে, আজকে দেখাইতাছি তোরে নিয়ে যাইতাছি জায়গা মতো নে।
আরে ভাই আমারে ছাড়েন। এলাকা কি কেউ নাই নাকি? বাঁচানোর মতো বুঝলাম না, সবাই কি দেখবো তামসা?
এলাকার জনগণ হাতে চুরি লাগাইছে, আমরা লগে কথা কইবো এই প্লেয়ার নাই দেশে, বুঝছস? আমরাই হচ্ছে এলাকার সবকিছু।
দেশ কি স্বাধীন হইল না হনো?
আরে স্বাধীনতা এটা আবার কি জিনিস?
ক্ষমতা আমরা তো।
ওই,
ভাই আমার মাইরেন না ভাই, ভাই প্লিজ আমার মাইরেন না ভাই, মাফ করে দেন ভাই। ভাই
তোরে ছাইরা দিমু, তোরে ছাইরা দিমু মানে তুই চান্দা দিবি না, তুই চিনসাম করে একদম ফালায় দিমু তোরে। এইখানে আমরা ইট দিয়া সেচাই ফেলমু, ইট লইয়া
এই তো।
তোরে এখন আমরা ছেঁচামু, পাবলিক চায়া চায়া দেখবো, কোন হালাই বাঁচাইতে আইবো না আমরা এখান থেকে।
না ভাই আমার মাইরেন না। এত এত মানুষ এনে দাঁড়ায় রয়েছে, আমার এইখানে মারতাছে চান্দার লাগা। দেশ স্বাধীন দেশের পর এইখানে আমারে মারতাছে, কেউ দেখে না।
ওই তোরে ফারায় আমার মু, তোরে দেখমু কেডা বাঁচাইতে আসে, তোরে ইট দিয়ে আমার মু। এই জনগণ ওরা যে চাইয়া রইছে চুরি পইরা সব আমার এনতে ওরে ছুড়াইতে আইবো। হ্যাঁ কয় যে চান্দা দিব না, বেড়া চান্দা দিবি নয়তো জীবন দিবি।